বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সিটি কুকিংয়ের আজকের রান্না। যে যেখানে আছেন দেশে বিদেশে যারা আমার চ্যানেল দেখছেন সবাই থাকলো অনেক অনেক শুভেচ্ছা। আজকে করব আমি কোরাল মাছের কোপ্তা। তো প্রথম আমি মাছটিকে সুন্দরভাবে প্রসেসিং করছি এবং দেখতে থাকুন কিভাবে করছি। কোরাল মাছকে আমি বড় বড় পিস করে কেটে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, হালকা সরিষার তেল, আদা রসুন দিয়ে এখন সিদ্ধ করতে দিয়েছি। সাথে যেহেতু আমি আলু দিব তাই সাথে এখানে আলুটা দিয়ে দিলাম। সিদ্ধ করতে প্রায় আধা ঘন্টা লাগবে। ফিরে আসছি 30 মিনিট পর। আমার কোরাল ফিশ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ধীরে ধীরে কাটা ফেলে নেব। যদিও কোরালের পিঠের অংশে তেমন কাটা থাকেই না। আর সাথে দিব আমি আলু সিদ্ধ। দেখতে থাকেন। আর আমার কি কি কোরালের কোপ্তা বানাতে লাগবে। প্রথম হলো জিরার গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, চিলি ফ্লেক্স, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, আর পেঁয়াজটাকে হালকা বেরেস্তা করে নিয়েছি, কাঁচামরিচ। এই মোট আমার ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি কোরালের কোপ্তাটি করব। আমি কোরাল মাছের টোটাল মাছটা বের করে কাটা সরিয়ে দিয়েছি সুন্দরভাবে। আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন আমি ধীরে ধীরে মাখতে থাকবো। পটেটো এবং ফিশ দুটো সুন্দরভাবে মাখামাখি হয়ে গিয়েছে। এখন আমি ধীরে ধীরে অন্যান্য উপকরণগুলো দিব যেটা কোরাল মাছের কোপ্তা বানাতে লাগবে। প্রথম দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম ধনিয়া এবং জিরা গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, অল্প 1 চিমটি গোলমরিচ। মাখানোর সুবিধার্থে অল্প পরিমাণ মাস্টার্ড অয়েল। যেহেতু আমার কোরাল মাছ ছিল 3 কেজি পরিমাণ আর আলু প্রায় 500 গ্রাম, তো পরিমাণে ছোট ট্রেতে হচ্ছিল না, তো সুবিধার্থে আমি এভাবে বড় কড়াইতে নিয়ে নিয়েছি। তো দেখতে থাকুন এখন আমি কি কি শেপে কোরাল মাছের কোপ্তা, কোরাল মাছের কাবাব তৈরি করছি। খুবই সুস্বাদু হয়, শীতের দিনে তো যার কোনো জুড়িই নেই, এবং বাচ্চারা এটা খুব পছন্দ করবে। যে সমস্ত বাচ্চারা কাটা বেছে মাছ খেতে জানে না বা পারে না। বন্ধুরা, আমি 3টা শেপ দিয়েছি, একটা হলো কাবাবের মতো, একটা হলো হার্ট শেপ, একটা হলো বল শেপ। যারা আপনারা আমার ভিডিওটা দেখবেন লাইক দিবেন প্লিজ, আর সাথে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। এখন আমি কিভাবে ফ্রাই করব সেটা দেখবেন। আমি এখন ফ্রাইয়ের জন্য এক এক করে কড়াইতে দিচ্ছি। 3টা শেপে ভিন্ন ভিন্নভাবে করেছি এবং 3টা শেপে এখন ফ্রাই করে দেখাচ্ছি।
আমার এক পিঠ হয়ে গিয়েছে, এখন ধীরে ধীরে আমি আলতো হাতে উল্টিয়ে দিব। খুব অল্প তেলে যেহেতু ফ্রাই, তখন এটা না ভাঙারই সম্ভাবনা বেশি। কোরাল মাছের কোপ্তা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলছি। যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেশ বিদেশে সবার জন্য সে দোয়াই থাকলো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটিকে লাইক করবেন। অনেক অনেক শুভকামনা দিয়ে জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।